ডাক্তার বেশে সূর্যকে মারতে যাওয়া ইরাকে হাতে নাতে ধরল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতেই আমরা এমনটাই দেখতে চলেছি। দীপা সোনারূপা সহ গাড়ি থেকে মোহনপুর বাসস্ট্যান্ডে নেমে যখন থানায় যাওয়ার জন্য গাড়ি পাচ্ছিল না, তখন সোনারূপাকে এক ফুল বিক্রেতা মহিলার কাছে রেখে গাড়ির সন্ধান করতে যায়। যাওয়ার আগে দীপা বলে যায় তারা যেন কোথাও না যায়। এই সময় সোনা সূর্যকে পিছন থেকে দেখতে পেয়ে রূপাকে বলে সে তাদের বাবার মতো কাউকে দেখেছে, তবে এটাও ভাবে বাবা হলে তো সে নিশ্চয়ই কাছে আসতো। এরপর অনেকক্ষণ যাবৎ যখন দীপা আসছিল না, তখন সোনারূপা অস্থির হয়ে যায়। বাসে থাকা দুইজন লোক যারা সোনারূপার ভাড়া দিতে চেয়েছিল, তারা সোনারূপাকে কিডন্যাপ করার প্ল্যান করে। তাদের একজন ফুল বিক্রেতাকে কথা বলে ব্যস্ত রাখে, আর অন্যজন সোনারূপাকে বলে তাদের মা গাড়ি ঠিক করেছে এবং তাদেরকে নিয়ে যেতে বলেছে। সোনা তখন যাওয়ার জন্য প্রস্তুত হলে রূপার মনে খটকা লাগে, কিন্তু দীপা তখনও না আসায় তারা ওই লোকেদের সাথে হাঁটতে থাকে। কিন্তু তারা যখন বুঝতে পারল মায়ের কাছে না নিয়ে তাদেরকে অন্য কোথাও নেওয়া হচ্ছে, তখন তারা বুঝে যায় লোক দুটি তাদেরকে কিডন্যাপ করতে যাচ্ছে। তারা যখন বাঁচানোর জন্য চিৎকার দিতে থাকে, তখন রাস্তার ওপার থেকে সূর্য তাদের দেখতে পায় আর তখনই মাথায় ঢিল ছুঁড়ে লোক দুটিকে আহত করে। এরপর লোকজন এসে তাদের মারতে থাকে। এর মধ্যে দীপা অনেক খোঁজাখুঁজির পর তাদের সামনে এসে হাজির হয়। এরপর সোনা মাকে বলে একজন লোক ম্যাজিকের মতো লোকেদের মাথায় ঢিল ছুঁড়ে তাদের বাঁচিয়েছে। দীপা যখন বলে কোন লোকটি, তখন সোনারূপা তার কোনো উত্তর দিতে পারে না, কারণ সূর্য প্রথম দেখাতেই সোনারূপাকে চিনে ফেলেছিল। তবে সূর্য চায়নি এই অবস্থায় মেয়েরা তাকে দেখুক। তাছাড়া সূর্য তো জানে সোনারূপা এখন Arjun কে ডেডি বলে ডাকে। এরপর দীপা এসে যখন সোনারূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, তখন সূর্য আশ্বস্ত হয়, যাক সোনারূপার আর কোনো ভয় নেই। এরপর হাসপাতাল থেকে আসা লোকজন তাকে হাসপাতালে ফিরিয়ে নেওয়ার জন্য যখন গাড়িতে তুলতে যায়, তখন সূর্য আবার সোনারূপা ও দীপাকে এক পলক দেখে নেয়। এদিকে দীপা যখন থানায় গিয়ে জানতে পারে সূর্য একটি মানসিক হাসপাতালে চিকিৎসাধীন আছে, তখন দীপা আর কোনো দেরি না করে হাসপাতালের উদ্দেশ্যে যাত্রা করে। এদিকে ইরাও ইতিমধ্যে তার লোকেদের কাছ থেকে জেনে গেছে সূর্য কোন হাসপাতালে চিকিৎসাধীন আছে। ইরা সিদ্ধান্ত নেয় যে সে ডাক্তার সেজে সূর্যর কাছে গিয়ে বিষ প্রয়োগ করে তাকে মেরে ফেলবে, কারণ সূর্য যদি ভালো হয়ে যায় তাহলে সে সহ সবাই ফেসে যাবে। তাই সে ডাক্তার সেজে দারোয়ানকে ফাঁকি দিয়ে সূর্যর রুমে চলে যায়। যখন সিরিঞ্জের মাধ্যমে ঘুমন্ত সূর্যকে বিষ প্রয়োগ করতে যাবে, ঠিক তখন দীপা সোনারূপা সহ সেখানে হাজির হয়ে যায়। দীপাকে দেখে ইরা যখন দৌড়ে পালানোর চেষ্টা করে, তখন দীপা ইরাকে ধরে ফেলে এবং গালে কষিয়ে চড় বসিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন দীপার কাছে ধরা খেয়ে ইরা সহ যারা সূর্যের ক্ষতি করেছে সবার মুখোশ খুলে যায় আর সব ভুল বুঝাবুঝির অবসান ঘটিয়ে আবার এক হয় সূর্য ও দীপা। জানিয়ে দাও তোমাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।